আমরা মধ্যবিত্তরা কোথায় আটকাই জানেন? মানুষ কি বলবে, এই চারটি শব্দেই আমাদের জীবন থেমে যায়। আমরা চাই স্বাধীনভাবে বাঁচতে, কিন্তু সমাজের চোখে নিজের প্রতিটা সিদ্ধান্ত মেপে চলি। কেউ চায় চাকরি বদলাতে, কিন্তু ভাবে মানুষ কি বলবে, বেকার বসে আছি। কেউ চায় প্রিয় মানুষকে ভালোবেসে বিয়ে করতে, কিন্তু ভাবে পরিবার কি বলবে, আত্মীয় স্বজনরা হাসবে না তো। কেউ চায় নিজের মতো একটু সময় কাটাতে, নিজের মতো পোশাক পরতে, নিজের মতো পথ বেছে নিতে, কিন্তু থেমে যায় এই ভয়ে, মানুষ কি বলবে। এই ভয়টাই আমাদের স্বাধীনতাকে গিলে ফেলে। আমরা বাঁচি কিন্তু নিজেদের মতো না, মানুষের মতো মানুষ হতে গিয়ে অন্যর মুখে ভালো শোনার জন্যই জীবনটা পার করে দিই। সমাজের এই অবজ্ঞ বিচার ভয় আমাদের এমন এক কারাগারে বন্দি করে, যার দেওয়াল দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় প্রতিটি শ্বাসে। আসলে কেউ তেমন ভাবে না আমরা কি করছি, কেমন আছি, তবুও আমরা প্রতিটি সিদ্ধান্তে সমাজের অনুমতি চাই। অথচ যারা বলে মানুষ কি বলবে, তারা নিজের জীবনের আমাদের জন্য এক মুহূর্তও ভাবে না। এই হলো আমাদের ট্র্যাজেডি। আমরা বেঁচে থাকি কিন্তু নিজের মতো নয়। আমরা হাঁটি কিন্তু অন্যর চোখে মেপে হাঁটি। আমরা ভালোবাসি কিন্তু ভয় পাই মানুষ কি বলবে। একদিন যখন সাহস করে এই চারটি শব্দকে পাত্তা না দিতে শিখব, তখনই হয়তো সত্যিকারের অর্থে আমরা বাঁচব নিজের মতো, নিজের জীবনের জন্য।